হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার সবাই কেমন আছেন? খবরাখবর চ্যানেলের আজকের প্রতিবেদনটি যারা দেখছেন তাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি অরনখোলা গরুর হাটে। এই হাটটি পাবনার ঈশ্বরদীতে অবস্থিত। এই হাট থেকে আজকে আপনাদেরকে জানাবো কিছু বকনা বাছুরের দাম। তো ভিউয়ার্স, এই হাট থেকে জানাবো কিছু বকনা বাছুরের দাম। তো হাটে এসে আপনার বুঝতে পারলাম বিভিন্ন যে ফার্মগুলো রয়েছে, ফার্মের যারা পরিচালনা করেন বা ফার্মে যারা বকনাগুলো লালন পালন করে থাকেন তারা এই হাটে বকনাগুলো নিয়ে আসে। তো আজকে আমি আপনাদেরকে আরও দুটি এই হাট থেকে আরও দুটি ফার্মের প্রতিবেদন দিয়েছি। তো আজকে আপনাদেরকে আরেকটি হাটের আরেকটি ফার্মের প্রতিবেদন দিতেছি। তো আজকে আপনাদেরকে প্রিয় ডেয়ারি ফার্মের যে গাভী বা প্রিয় প্রিয় ডেয়ারি ফার্মের গাভী বা বকনা বাছুরগুলো যে পাওয়া যায়, সেই প্রিয় ডেয়ারি ফার্মের গাভী বা বকনা বাছুরগুলো দেখাবো।
এই সরেন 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 সরেন।
তো উনি ফার্ম অরনখোলা হাটের পাশে উনি ফার্মটি। তো হাটের হাটের দিনের জন্য ওনারা হাটে বকনা বকনা বাছুরগুলো নিয়ে এসেছে। তো হাটের থেকে হাটের থেকে ওনাদের লগে বকনাগুলো দেখাবো। যেহেতু ওনাদের ফার্মে যাওয়ার সময় নেই আমার, সময় স্বল্পতার কারণে, তো হাটে যে বকনাগুলো ওনারা নিয়ে এসেছে সেই বকনাগুলো আপনাদেরকে দেখাবো এবং ওনাদের ফার্মের ফোন নাম্বারটি আপনাদেরকে দিয়ে দেবো। আপনারা ওনাদের সাথে যোগাযোগ করে গরু ক্রয় করে নিয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্স, চলুন তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনি যে কোনো দিন চলে আসতে পারেন।
আপনার তো প্রিয় ডেয়ারি ফার্ম না?
জি জি,
আচ্ছা, আপনি কতদিন ধরে গরু লালন পালন করেন?
চোদ্দ পনেরো বছর।
চোদ্দ পনেরো বছর। তো আপনার আপনার ফার্মটা কোথায় অবস্থিত?
জি, অরনখোলা, ঈশ্বরদী, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরনখোলা।
আপনার ফার্মটা কোথায় অবস্থিত? ঈশ্বরদী থানা, অরনখোলা। ভিউয়ার্স, তো আপনি তো আপনি কি কি গরু লালন পালন করে থাকেন?
এই যে জার্সি, ফ্রিজিয়ান, হলস্টান, রানী শঙ্কর।
রানী শঙ্কর। আপনার তো
আমার গায়ের বাচ্চা এগুলো বিক্রি করতে আইছি, কিছু বাচ্চা এক্সেস হয়ে গেছে, বেশি বাচ্চা হয়ে গেছে, এগুলো বিক্রি করতে আইছি গায়ের বাচ্চা।
গায়ের বাচ্চা। আপনি কি ফার্ম থেকে বিক্রি করেন?
হ্যাঁ, বিক্রি তো ফার্ম থেকে বিক্রি করি, জায়গায় দেন সংগ্রহ করি আমি পাশাপাশি।
মানে আপনি মূল উদ্দেশ্য বেচা কিনা?
বেচা কিনাও আছে, ফার্মেও আছে আমার আছে।
ফার্মও আছে।
এগুলো গায়ের বাচ্চা বিক্রি করতে আইছি, সাতটা বাচ্চা বিক্রি করতে আইছি।
সাতটা বাচ্চা নিয়ে আসছেন। ভিউয়ার্স, উনি আজকে সাতটা বাচ্চা হাটে নিয়ে এসেছে। তো সেই বাচ্চাগুলো আজকে আপনাদেরকে দেখাবো এবং কি কি জাতের বাচ্চা নিয়ে এসেছে এর দাম সম্পর্কে জানাবো।
ফ্রিজিয়ান জাত, এটা
আপনার যে বাসায় যে গাভী আছে ওগুলা কি কি জাতের গাভী?
এখানে হলস্টান আছে, ফ্রিজিয়ান আছে, রানী শঙ্কর আছে।
আপনি কি গাভী ওগুলা বিক্রি করেন?
না, গাবিও পাশাপাশি বিক্রি করি আমি।
গাভীও পাশাপাশি বিক্রি করে থাকেন। ভিউয়ার্স, উনি গাভীও পাশাপাশি বিক্রি করে থাকেন। তো উনি হাটে যেগুলো নিয়ে আসছে তো ওগুলার দাম সম্পর্কে জানাবো এবং কি কি জাতের। তো এটা কি জাতের গাভী? এটা কি জাতের বকনা?
এটা হলস্টান, সে হলস্টান জাত, হলস্টান।
হলেস্টিয়ান। ভিউয়ার্স, এটা আপনারা হলেস্টিয়ান জাতের একটা বকনা দেখতে পাচ্ছেন। এটার বয়স কতদিন?
এটা বয়স হলে বারো মাস,
বারো মাস। এটার দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে হলে পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা। ভিউয়ার্স, অনেক বিগ সাইজের একটি বকনা, হলেস্টিয়ান জাতের, বারো মাস বয়স, দাম চাচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা।
হলস্টান। এটা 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 ফ্রিজিয়ান।
পাশেরটা ফ্রিজিয়ান না?
হ্যাঁ, ফ্রিজিয়ান পালের বাচ্চা।
ভিউয়ার্স, পাশেরটা ফ্রিজিয়ান।
আমার নাম রাকিব।
এটা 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 কয় মাসের বয়স?
এটা এগারো মাস বয়স।
এটা এগারো মাস বয়স। এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছে হলে ষাট হাজার।
ষাট হাজার টাকা। পাশে যে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও ফ্রিজিয়ান।
এটাও ফ্রিজিয়ান। এটার বয়স কত দিন? এটার বয়স কত দিন?
এটা এটাও সাড়ে এগারো মাস।
সাড়ে এগারো মাস। এটার দাম চাচ্ছেন কত?
এটা পঞ্চান্ন চাচ্ছে।
পঞ্চান্ন হাজার। এটা কি জাতের?
এটাও হলস্টানের ভিতরে পড়ে।
এটা হলেস্টিয়ান। এটার দাম চাচ্ছেন কত?
এটা পঞ্চান্ন।
পঞ্চান্ন। এটার বয়স কত দিন?
এটা এগারো মাস, সাড়ে এগারো মাস চল।
এগারো সাড়ে এগারো মাস। পাশেরটা কি জাতের? এটা কি জাতের?
এটা হলস্টান
এটা হলেস্টিয়ান। মূলত আপনার হলেস্টিয়ান জাতের বকনাগুলোই বেশি।
বেশি।
এটার বয়স কত দিন?
এটা তেরো মাস।
তেরো মাস না?
হ্যাঁ, এটা পঁচাত্তর চাচ্ছি।
এটার দাম চাচ্ছেন কত? পঁচাত্তর হাজার চাচ্ছেন। ভিউয়ার্স, এই গাভীটির বকনাটির দাম চাচ্ছে পঁচাত্তর হাজার টাকা। পাশেরটি
এটা সত্তর চাচ্ছি।
সত্তর। কয় মাস বয়স এটার?
এটা সাড়ে বারো মাস।
সাড়ে বারো মাস। সাড়ে বারো মাস বয়স, পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে। পাশেরটি
পাশেরটা চাচ্ছি আপনি ষাট হাজার।
ষাট হাজার।
ষাট হাজার।
কয় মাস বয়স এটার?
এটাও সাড়ে এগারো মাস বয়স।
সাড়ে এগারো মাস বয়স। ভিউয়ার্স, এটির সাড়ে এগারো মাস বয়স। পাশেরটি কি কি রানী শঙ্কর না?
এটা রানী শঙ্কর।
ভিউয়ার্স, পাশেরটি রানী শঙ্কর, সুন্দর জাতের একটি পালের বাচ্চা এটা না?
পালের বাচ্চা, পালের বাচ্চা সব সাতটা নিয়ে আছে, সাতটায় পালের বাচ্চা।
সাতটায় পালের বাচ্চা। এটার বয়স কত দিন?
এটা বারো মাস,
বারো মাস। এটার দাম চাচ্ছেন কত?
সত্তর। এটা সত্তর।
এটার দাম চাচ্ছেন সত্তর হাজার টাকা। তো আপনার
প্রথমে আঠারো থেকে বিশ লিটার দুধ হয় এগুলি।
আপনি যে গাভী আপনি যে গাভীগুলো আনছেন, তো এই গাভীগুলোর কি সবগুলো কি আপনার গাভীর বাচ্চা না এগুলো কিনা না?
গাভীর বাচ্চা
সব আপনার গাভীর বাচ্চা। ভিউয়ার্স, উনি যে এই যে বকনাগুলো দেখতে পাচ্ছেন সব উনি নিজের খামারের গাভীর বাচ্চা। বেশি বাচ্চা বেশি হয়ে যাওয়া উনি হাটে নিয়ে আসছে। আপনার গাভী আছে কতগুলো ফার্মে?
আছে এখন ষোলোটা আছে।
ষোলোটা গাভী আছে। আপনি যে ষোলোটা গাভী আছে ওগুলা কি কি জাতের গাভী?
রানী শঙ্কর আছে, হলস্টান আছে, আছে আছে
রানী শঙ্কর, হলস্টেইন ফ্রিজিয়ান, জার্সি আছে। ওখানে আপনার সর্বোচ্চ কত লিটার পর্যন্ত দুধ দেয়?
পঁচিশ লিটার পর্যন্ত আছে।
পঁচিশ লিটার পর্যন্ত আছে।
পঁচিশ আছে, আঠারো আছে, বিশ আছে, বাইশ আছে।
মানে ভিউয়ার্স, আপনাদেরকে গাভীর দুধগুলোর কথা জিজ্ঞাসা করলাম যে কারণ হলো যে উনি বাচ্চাগুলো আনছে, তো আপনারা জানতে পারলেন যে পঁচিশ লিটার, আঠারো লিটার, পনেরো লিটার যে দুধগুলো দেয়, ওই দুধগুলো দেওয়ার গাভীগুলোর বাচ্চা হলো এই বকনা বাছুরগুলো, যেহেতু আপনারা জানতে পারলেন। তো আপনি যে ই গাভী যে লোকে যারা ক্রয় করতে আসবে আপনার কাছে, তো তারা তারা যদি নিয়ে নিতে আসে, আপনি যে দুধের দাম বলেন, দুধ যদি বলেন যে পনেরো লিটার হবে যদি বা বিশ লিটার হবে, যদি কম হয় তখন কি করবেন আপনি?
সেটা থেকে দেখে শুনে নিবে আমার কাছ থেকে, থাকবে
থাকবে থাকবে আপনার লোক দেখে শুনে দুধ দুয়ে দেখে নিয়ে যেতে পারবে, দেখে শুনে নিবে।
দেখে শুনে নিবে, দুধ দেওয়া দেখে শুনে নিবে আমার।
তো ভিউয়ার্স, আপনারা ওনার কথাগুলো শুনতে পেলেন। লগে আপনারা যে যারা গাভী ক্রয় করতে চান, যেহেতু অরনখোলা গরুর হাটটি গাভী গরুর জন্য বিখ্যাত, হাটের পাশে ওনার ফার্মটি অবস্থিত, প্রিয় ডেইরি ফার্ম। ভিউয়ার্স, আপনারা জানতে পারলেন প্রিয় ডেইরি ফার্মের যে লোকে গাভীগুলো লালন পালন করা হয় তার বকনা বাছুরগুলো আপনারা দেখলেন এবং জানলেন দাম কীরকম। প্রিয় ডেইরি ফার্ম থেকে আপনারা গাভীও ক্রয় করতে পারবেন। তো আপনি যে গাভীগুলো বিক্রি করেন, এই গাভীগুলোর দাম কীরকম?
আপনার এক লাখ ষাট আছে, সত্তর আছে, দুই লাখ আছে, আড়াই লাখ আছে।
আড়াই লাখ আছে। তো ভিউয়ার্স, উনি যে গাভীগুলো বিক্রি করে থাকে, তো গাভীগুলোর দামও জানতে পারলেন। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ভিউয়ার্স, ভালো থাকবেন।